নমস্কার বন্ধুরা, স্নেহা গার্ডেনে সবাইকে স্বাগত। তো এই জবা গাছটাকে প্রায় 2 সপ্তাহ আগে একটা বস্তার মধ্যে বসিয়েছি সম্পূর্ণ সবজির খোসার উপরে। তো গাছটা কীরকম ছিল সেটা একটু দেখাই, তাহলে বুঝতে পারবেন যে কত সহজে আমরা ছাদ বাগানে জবা গাছ করতে পারি। তো একটা জবা গাছের ডাল কেটে সেটা অ্যালোভেরার জেল দিয়ে একটা প্লাস্টিকের মধ্যে বসিয়ে দিয়েছিলাম, প্লাস্টিকের ব্যাগের মধ্যে। সেখানেই গাছটা ডাল থেকে চারায় পরিণত হয়। তারপর সেটাকে একটা প্লাস্টিকের বালতির মধ্যে 70% সবজির খোসা, 30% মাটি দিয়ে বসিয়ে দিয়েছিলাম এবং পুটুলি বাঁধা একটা সবজির খোসা দিয়ে খাবার দিয়েছিলাম। সেটা থেকে অনেক পুষ্টি পেয়ে গাছটা অনেক বড় হয়েছে, প্রচুর ফুল হয়েছে। গত বর্ষাতে বসিয়েছিলাম। তো সেটাই সেই বালতি থেকে একটা প্লাস্টিকের বস্তার মধ্যে প্রতিস্থাপন করব এবং সেটা কীভাবে করছে সেটাই দেখাচ্ছি এবং গাছটা কত বড় হয়েছে সেটাও একটু দেখাই।
তো বালতিটা থেকে গাছটাকে তুলে প্লাস্টিকের প্যাকেটটার মধ্যে বসিয়ে দেবো, নিচের দিকে কয়েকটা ছিদ্র করে দেবো, ড্রেনেজ সিস্টেমটা ভালো হবে। আর এটার মধ্যে অনেক খাবার দেওয়ার যাবে এবং গাছটা বৃদ্ধি ভালো হবে, জায়গা বেশি পাবে, প্রত্যেকটা শেকড় ঠিক ঠিক মতো কাজ করতে পারবে। আর বালতিটা আকার ছোট হওয়াতে শেকড়ের বৃদ্ধি ঠিক মতো হচ্ছে না এবং খাবারও একদম খুবই কম প্রয়োগ করতে পারছি, ফলে গাছের ফুল ঝরে যাচ্ছে, কুড়ি ঠিক মতো আসছে না। যে পুটুলি বাঁধা খাবার দিয়েছিলাম, কত শিকড় হয়েছে। তো এটাকে বালতি থেকে বের করছি, তারপর প্যাকেটটাতে বসিয়ে দিচ্ছি।
বস্তাটা ভরে নিই আগে। এই বস্তাটা, এটার মধ্যে কিচেন ওয়েস্ট দিয়ে দিব একদম। এখানে বালতিতে জমানো কিচেন ওয়েস্ট রয়েছে, এক বালতি কিচেন ওয়েস্ট রয়েছে এটার মধ্যে, ওগুলো জমানো অনেকদিন থেকে জমাচ্ছি। এই যে এগুলো সবটা দিয়ে একটা আমি বস্তা নিয়েছি, বস্তা কিচেন ওয়েস্ট দিয়েই ভরে দেবো, কারণ এত মাটি নেই যে এটা ভরার মতো, তাই অর্ধেকটা বেশ অর্ধেকটাই আবর্জনা দিয়েই ভরে দিই।
তো নিচের দিকে কিছু সবুজ কচি ঘাস দিয়ে দিয়েছি, যেটা থেকে একটা হিউমাস তৈরি হবে এবং একটা অক্সিজেন হরমোনও তৈরি হবে। আর উপরে দিয়ে দিয়েছি সবজির খোসা, প্রায় অর্ধেক ভরে দিয়েছি। তো যেখান থেকে গাছ পাবে প্রচুর খাবার, অনেক পুষ্টি উপাদান। তারপর দিয়ে দিব একটু কম্পোস্ট সার, এটা আমার হাতে বানানো, এটাও সবজির খোসা দিয়েই তৈরি করা। তো গাছটাতে প্রচুর ফুল কুড়ি আসছে।
এই বালি পাথরের টুকরোগুলো যে এই নিচের দিকে কঠিন স্তরটা অনেক দিয়েছিলাম, কিছু শিকড় ছেড়ে দেবো।
হয়ে গেল, কেটে ধরে এখন বসিয়ে দিচ্ছি। সাইড দিয়ে মাটিটা দিয়ে সেট করে তারপর দেখাই। পুরো গাছটা বসানো কমপ্লিট। এই যে গাছের গোড়াটা, অনেকটা জায়গা পাওয়া যাবে এখন। তারপর জল দিয়ে দিব। তো আজকে রোদটা কম, তাই এটা বসিয়ে দিলাম। চলে আসছি প্রায় 2 সপ্তাহ পর। তো গাছে কত ফুল ফুটেছে, অনেক কুড়ি আসছে, গাছটা চকচক করছে, কোনো রোগ পোকার আক্রান্ত নেই এবং কোনো ফাঙ্গাসও লাগেনি। তো এভাবেও আমরা জবা গাছ করতে পারি, যে কোনো গাছেই, আমার প্রত্যেকটা গাছেই এভাবে করা, কারণ মাটির পরিমাণ খুবই কম আর বেশিরভাগই সবুজ ঘাস পাতা এবং সবজির খোসা, ফলের খোসা, এগুলো দিয়েই করা প্রায় প্রত্যেকটা গাছ। তারপর পুরোটাই মাটিতে পরিণত হয়ে যায় কিছুদিন পর। আর আজকে একটু পুটুলি বাঁধা খাবার প্রয়োগ করব, কারণ গাছটা রোপণ করার পর আর খাবার দিইনি, কারণ যথেষ্ট খাবার দেওয়া আছে, সেই খাবার থেকেই এত সুন্দর ফুল ফুটছে। তো বেশ কয়েকটা পুটুলি নিয়ে এসেছি, আর অন্যান্য গাছেও দেবো, কারণ এগুলো আমি প্রতিদিন জমাই। এই যে একটা পুটুলি দিয়ে দিচ্ছি আজকে গাছের গোড়ায়, তারপর জল দিয়ে দিব। জলটা প্রতিদিনই দিতে হয়, তো এখন বৃষ্টি হচ্ছে তাই জল দিচ্ছি না। আর 3-4টা পুটুলি নিয়েছি, আর অন্যান্য জবা গাছ আছে সেখানেও দেবো। এভাবেই খুব সাধারণ পরিচর্যাতেই করছি, এতে প্রচুর ফুল আসছে। আর পুটুলিটা দিয়ে দিলাম, নিচের দিকে ছিদ্র করা আছে, একটা নির্দিষ্ট দিক দিয়ে নির্যাসটা পড়বে, আর কোনো খাবারের দরকার হবে না। তো এখানেও একটা জবা গাছ, সেম পদ্ধতিতেই এটাও বসিয়েছিলাম। তো সব ডালপালা কেটে দিয়েছিলাম এটা, আবার প্রচুর শাখা প্রশাখা বেরিয়ে আসছে এবং এটাতেও আজকে একটা পুটুলি বাঁধা খাবার দেবো, কয়েকদিনের মধ্যে ফুল চলে আসবে। এটা তো একটা বস্তাতে বসিয়েছি, নিচের দিক থেকে অনেক শেকড় কেটে বাদ দিয়ে দিয়েছি। তো এই যে খাবারটা বসিয়ে দিয়েছি। তারপর আরেকটা জবা গাছ আছে, সেটাও দেখাচ্ছি। এখানেও আরেকটা জবা গাছ, এটাও বস্তাতে বসিয়েছি প্লাস্টিকের। তো এটার মধ্যে একটা পুটুলি বাঁধা খাবার দিচ্ছি, আর সমস্ত ডালপালা কেটে দিয়েছি, নতুন শাখা প্রশাখা বেরিয়ে আসছে। একদম গাছগুলো খুব চকচক করছে, কোনো রোগ পোকার আক্রান্ত নেই এই যে গাছগুলো। তো এভাবেই আমি আমার ছাদ বাগানের সমস্ত গাছ পরিচর্যা করছি খুব সাধারণভাবেই।
তো ভিডিওটা বেশি বড় করছি না, পরবর্তীতে গাছগুলো কীরকম থাকে সেটা আবার দেখাবো। আর পরিচর্যা বলতে 15 দিন পর পর এক পুটুলি করে খাবার প্রয়োগ করি। রান্নাঘর থেকে বেরিয়ে আসা সবজির খোসা, ফলের খোসা, চা পাতা এগুলোই ব্যবহার করি, আর কোনো কিছু না। এতেই প্রচুর জবা হয় এবং আগের ভিডিওতেও আছে অনেক জবা গাছ, সেখানেও প্রচুর ফুল ফুটেছে গাছের মধ্যে, দেখবেন। তো আজ এখানে রাখছি, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।